সবকিছু জেনে শুনে যদি তার পছন্দ হয় তার কাছে বসবো। সে জোয়ান হোক আর বয়স্ক হোক, তার বউ থাক বাচ্চা থাক, আমার কোনো সমস্যা।
আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আখি।
আখি। তো আখি আপু কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো এই যে এর আগে অত ক্যামেরার সামনে আসছেন, তা এখন আবার কেন আসছেন?
আইসি ভাই ক্যামেরার সামনে আইসি একটা মনের মানুষের লেগে। আসে তো ফোন করছি, আসে ফোন, কথা বলি, আবার কি করবো বলে এত বলতে বলতে তো ভালো লাগে না, যে তারপরও ফোন ধরি যে একটা যদি মনের মতন মানুষ পাই, যদি পাশে থাকে, তার জন্য আসে।
আচ্ছা, এই এই যে মনের মানুষ চান,
মনের মানুষ চাই যে ভিডিও কষ্ট করে আইসি, কষ্ট না হলে কি আবার ভিডিওর সামনে আসতাম?
আসলে এই পর্যন্ত ভালো কাউকে পান নাই আপনি?
পাই নাই ভাই। কিছুদিন কথা বলে, কথা বলার পরে সে চলে যায়। টাকা পয়সা কি আছে, টাকা পয়সা আজ আছে কাল না, টাকা পয়সার জন্য তো ছাড়ি না। একটা সুন্দর মনের মানুষ ছাড়ি, যে একটা ভালো মানুষ পেলে আমার দায়িত্বটা নেবে, তার জন্য ছাড়ি। যে টাকা পয়সা আজ আছে কাল নাই, যে যদি একটা মনের মতন মানুষ পাই সে আমার পাশে থাকবে, সেই আমার দায়িত্বটা নেবে, এইটার জন্য ছাড়ি। তাই ছাড়ছে অনেক কটা ভিডিও ছাড়ছি, ছাড়ার পরে ফোন দেয়, ফোন করি, কিছুদিন কথা বলার পর খারাপ খারাপ কথা বলে, ওনাদের সাথে সময় দিয়েও কথা বলি,
তো আসলে কি বলে তারা আপনার?
তারা অন্য খারাপ কথা বলে, তার জন্য আর পছন্দ হয় না। যে যে আমার সত্যিকারেরই ভালোবাসবে, আমি কষ্টর মাঝেই আইছি, আমি সেলাই মেশিন এ কাজ করি, আমার মা আছে, আমার বিয়ে হয়েছিল আগে ভাই, আমার বিয়ে হয়েছে, একটা ছেলে আছে, ছেলেটাকে ছোটবেলায় তার বাবা নিয়ে গেছে।
আচ্ছা, তো
নিয়ে যাওয়ার পরে ওই পছন্দ করে তো বিয়ে করি নাই, ওনার মার পছন্দ বিয়ে করছিল করনে, তারপর ওই যে বাচ্চাটা বাচ্চা হয় না, বাচ্চাটাকে নিয়ে গেছে। তারা ভারতে থাকে, তার সাথে আমার কোনোদিন আর যোগাযোগ নাই।
আসলে এখন আপনি কি চাচ্ছেন?
আমার দেশের বাড়ি রংপুর, আমি এখন আছি হেমায়েতপুরে।
এখন আপনি কি চাচ্ছেন মূলত?
আমি চাই যে একটা সুন্দর মনের মানুষ চাই, এইটাই।
আচ্ছা, সুন্দর মনের মানুষের তো শেষ।
মনের মানুষটা সে আমার দায়িত্ব নেবে, আমার পাশে দাঁড়াবো, তাকে চাই। আর এমনি ফাও ফাও কথা বলে, খারাপ খারাপ কথা বলে তারও সময় নষ্ট হবে, আমারও সময় নষ্ট হবে।
যদি কোনো ইয়াং বয়সের ছেলে, অবিবাহিত ছেলে আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে বসবেন?
ভাই শোনো, অবিভক্ত বলে কথা না, আমার যাত্রালে বিয়ে হয়েছে, সবকিছু জেনে শুনে, সবকিছু জেনে শুনে যদি তার পছন্দ হয় তার কাছে বসবো। সে জোয়ান হোক আর বয়স্ক হোক, তার বউ থাক বাচ্চা থাক, আমার কোনো সমস্যা নেই। তার ছেলে মেয়ে থাক, পঞ্চাশ হোক চল্লিশ হোক, আমি আছি।
আচ্ছা, বাঙালি
আর যদি যদি বলে না আমি বিয়ে শাদী করবো না, আখি আমি তোমার পাশে থাকবো, আমি তোমার মা অসুস্থ আছে, তোমার পাশে আমি দায়িত্ব নেবো, তা আমি কথাবার্তা কবো, বন্ধু হিসেবে থাকবো কি প্রেমিকা হিসেবে থাকবো, তার আশায় থাকবো।
আচ্ছা বাঙালি মেয়েরা তো স্বামীর বা কাউকে দিতে চায়, তো দেখা গেল যে আপনি সতীনের উপরে যদি বিয়ে বসেন তাহলে তো আপনার স্বামীর সেই আহ ভালোবাসাটা পাবেন না, কারণ ওই আর একটা বউ থাকলে আরেক বউয়ের কাছে যেতে দেয়, এরকমই তো বেশিরভাগ হয়।
হ্যাঁ শোনো,
আপনি আসলে সতীনের উপরে কেন বিয়ে বসার ইন্টারেস্ট সেটা বলেন।
হয়তো সে মানুষের জীবনে চাহিদা থাকে, বাড়ির কত ভেজাল থাকে, কোনো সমস্যা থাকে, পারিবারিক ব্যাপারে থাকে, তার জন্য ছেলেরা আর একটা বিয়ে করে। আমি চাই তার বউ থাক, বাচ্চা থাক, সে যদি তার দেশের বাড়িতে নিয়ে যায় যাবো, আর যদি এখানে রাখে এখানেই থাকবো। সবকিছু আমার জেনে শুনে যে আমার পাশে দাঁড়ায়, আমি তার পাশেই থাকবো।
দর্শক আপনারা যারা দেখছেন, বিয়ে শাদীর দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাদের, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন। অযথা কেউ প্রতারিত হবেন না এবং এই বোনদের সাথেও কেউ প্রতারণা করবেন না।
ভাই কষ্টের মাঝে আইসি, এখন মাটা অসুস্থ বলে তার জন্য আরো বেশি আইসে আইসি, নাহলে আমি আর ছাড়তাম না। কেন যে এতই যেতকালে খারাপ খারাপ কথা বলে, তার জন্য আসাই ভালো। আমার পাশে যদি নাই দাঁড়াতে পারে তাই এটুক করে তো আমার দরকার নাই। সবকিছু জেনে পরে আমার তিন কাঠা জায়গা আছে, আমার দেশের বাড়ি রংপুর, আমি হেমেদপুরে থাকি। আমি চাই যে আমার সবকিছু জানার পর সে যদি বিয়ে শাদী করে আমি বসবো, আর সে যদি আমার বন্ধু হিসাবে পাশে দাঁড়ায় আমি তার পাশেও থাকবো, সে আমার পাশে দাঁড়ালেই হবে।
সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।